বন্ধুরা, আমরা এখন উপস্থিত করছি আসামে। এই আসামে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে শরীফুদ্দিনদার এখানে একটা ফার্মে দেওয়া হয়েছে প্রিমিক্স বা টোটাল মেডিসিনের যে ফর্মুলাটা হয় সেই মেডিসিনের ফর্মুলা কিন্তু এই আসামে দেওয়া হয়েছে। আসামের যে ডিস্ট্রিক্টে আমরা রয়েছি সেই ডিস্ট্রিক্টের নাম হচ্ছে ধুবড়ি ডিস্ট্রিক্ট, এটা আগমনী থানা। তো এখানে এসে আজকে বার্ডসের এজ হচ্ছে 34 ডেজ, মানে 34 দিন হয়ে গেছে। 34 দিনে কেমন রেজাল্ট, অত দূর থেকে আমাদের মালদা বা দক্ষিণ দিনাজপুর থেকে নিয়ে এসে এখানে প্রিমিক্সে কেমন রেজাল্ট সেটা বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। আরেকটা বিষয়, ইনি কিন্তু নিজে ভাঙানো মেশিন, গ্রাইন্ডার মেশিন কিন্তু নিজে নিয়েছেন, সে বিষয়টাও দেখবো। এটা হচ্ছে ইনার বাড়ি, এই বাড়িতেই ইনি মেশিনটি লাগিয়েছেন, ওনার সাথেও কথা বলবো, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটিতে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে কীরকমভাবে হচ্ছে এই আসামে। তো আসুন দেখি একটু ভিতরে কীরকম মেশিন লাগিয়েছেন ইনি। তো এই হচ্ছে এনার গোডাউন, এখানেই কিন্তু এনার রয়েছে মেশিন, দেখতে পাচ্ছেন এই মেশিন গ্রাইন্ডার মেশিন। আর ওই যে যেটা দেখতে পাচ্ছেন ওটাকে কোনো মোটর লাগানো হয়নি, এই মেশিন দিয়েই চালাচ্ছেন। তো বিস্তারিত জানবো কাকুর কাছে। কাকু কেমন আছেন?
খুব ভালো আছি।
খুব ভালো আছেন। তো সবার প্রথমে যারা ভিডিওটি দেখছে আপনার পরিচয় বলবেন, নাম ঠিকানা।
আমার নাম শাহজাহান জামাদার।
আচ্ছা।
আমার আসাম রাজ্য, ডিস্ট্রিক্ট ধুবড়ি, থানা আগমনী, হ্যাঁ, গাঁও পাবসরা, হ্যাঁ, পোস্ট অফিস পাবসরা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এই পোল্ট্রি farming কতদিন ধরে করে আসছেন?
আমি প্রায় 28 থেকে 30 বছর থেকে করিয়েছি।
28 থেকে 30 বছর।
30 বছর।
আচ্ছা, তো শুরু থেকে কি নিজে থেকে করছেন না কোনো কোম্পানি থেকে?
না, প্রথমে আমি নিজে শুরু করছি, কোম্পানির মানে কিছু দানা খাওয়াছি, তারপরে কোম্পানির দানা খাওয়াছি, আনার পরে আমি লাভবান হইতে পারিনি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি ইউটিউবেতে দেখা পেলাম যে সবুদ্দিন মাস্টার ভাই, হ্যাঁ, ইউটিউবে ছাড়ছে, ইউটিউবের থাকি আমি দেখলাম যে অ্যাড্রেস নিলাম, নেওয়ার পরে আমি দক্ষিণ দিনাজপুর গেলাম মাস্টারের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গেছিলেন। আচ্ছা।
পরে মাস্টারের সাথে দেখা করলাম, দেখা করি মাস্টারের সাথে যোগাযোগ করলাম। তখন উনি আমাকে মাস্টারে পরামর্শ দিল।
আচ্ছা
পরামর্শ দেওয়ার পরে আমাকে মাস্টার দিল আগে মেশিন, এই মেশিনটা, হ্যাঁ, এই মেশিনটা আমাকে দিল যে এই মেশিনটা নিয়ে যা, আমি এখানে আনি বানালাম আমার বাড়িতে।
আচ্ছা, এই মেশিনটা। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বানার পরে তখন করলাম কি, তখন মাস্টারের সাথে যোগাযোগ করলাম সবুদ্দিন দার সাথে, যে তখন মাস্টার বললো যে মেডিসিন তুমি আমার কাছ থেকে নিয়ে যাও।
হুম। আচ্ছা আচ্ছা।
তখন আমি মাস্টারের কাছ থেকে মেডিসিন নিয়ে আসলাম, ডিওসি আমি আনলাম, হ্যাঁ, তারপরে তেল নিয়ে আসলাম, সম্পূর্ণ আমরা নিজে এখানে বানিয়ে বাচ্চা আনলাম।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
বাচ্চা আনার পরে খোয়ার ধরলাম ফার্মে। তা এখন আমার বাচ্চা খোয়ার পরে শুভদিন দা যে মেডিসিন দেয়, আমার যেটা এসপি যেটা আসে লাগে, আমার সুন্দর আসছে, রেজাল্ট ভালো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ভালো আছে। আচ্ছা, তো এবার একটু এই মেশিনের ব্যাপারটা বলবেন। এই মেশিন কোন মেশিন আছে, হ্যামার নাকি ব্লেড?
এটা ব্লেড।
Blade machine.
Blade machine.
আচ্ছা, তো এটার দাম কত নিয়েছিল?
এটার দাম আমার 18,000 টাকা নিছে। হ্যাঁ, 18,000 টাকা নিছে।
18,000 টাকা। আচ্ছা, এবার ট্রান্সপোর্টের যেটা খরচ সেটা কে নিয়েছিল?
ওটা 850 টাকা নিছে আমার কাছ থেকে।
ওটা আপনার কাছ থেকে লেগেছে।
এটা হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কোনো মোটর দিয়ে চালাচ্ছেন না?
না, আমার মেশিন আছে, আগে মেশিন ছিল, আমার নিজস্ব মেশিন আছে, ওই আমার মেশিন আমি বসাচ্ছি এটা।
এই আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি মেশিন না থাকতো তাহলে মোটর বসা লাগলো।
এটা কত এসপি বা কত ঘোড়ার মেশিন?
এটা 5% মেশিন।
5 হর্সের মেশিন আছে।
হ্যাঁ, 5% মেশিন।
আচ্ছা, তো এই মেশিন দিয়ে চালিয়ে কোনো অসুবিধা হয় না? ঠিকঠাক আছে, বড়িয়া আছে।
না না, বড়িয়া হয় আমার, বড়িয়া। আমার এটি না মিনিমাম যেটা মানে মেশিন মাস্টার ভাই দিছে, 1 নম্বর দানা যখন বানাই তখন 1 কুইন্টালের সময় লাগে 30 মিনিট।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর 2 নম্বর যখন দানা বানাই 1 কুইন্টাল সময় লাগে আমার, 1 কুইন্টাল বানাইতে লাগে 15 মিনিট।
হুম, আচ্ছা,
আর 3 নম্বর যখন দানা বানাই আমার লাগে 5 মিনিট।
হ্যাঁ, 5 মিনিটে 1 কুইন্টাল হয়ে যায়।
5 মিনিটে 1 কুইন্টাল বানানো যায় এই মেশিনে।
আচ্ছা, তো এই মেশিন তাহলে ভালো।
হ্যাঁ ভালো, এটা মুরগির জন্য ভালো। 5 মিনিটে আমার 1 কুইন্টাল করে হয়ে যায়।
আচ্ছা, তো এখন আপনার পাখির কতদিন হলো? মুরগির কতদিন?
পাখির আজকে প্রায় 34 দিন বয়স হয়ে গেল আমার।
34 দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তো এবার একটু চলুন আপনার ফার্মে গিয়ে কথা বলি।
ফার্মে চলেন।
দেখ, ভুট্টা কতটা লাগিয়েছেন?
প্রায় 10 বিঘে খানেক।
10 বিঘা?
হুম।
বাপরে, তাহলে তো আপনার ভুট্টা কিনতে লাগবে না বাইরে থেকে।
না, স্টক করা লাগবে আমার। আমরা প্রায় 6-7 হাজার 10,000 বাচ্চার ক্যাপাসিটি করেছি, কারণ এটা ফার্ম আবার তুলবো তো আমি প্রোগ্রাম নিছি, সব আমার।
10,000 বাচ্চা। আচ্ছা, এগুলো ফার্ম করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও করবো।
ফার্ম এখানেও করবেন?
আরও একটা ফার্ম আছে আমার ওইদিকে আছে, এটা কমপ্লিট ফুটটা আমার ক্ষেত কমপ্লিট।
হুম,
আমি বলছি মাস্টার দা করছি যে মাস্টার দা আমার বাড়িও আমার রোডের সাথে, আমার কোনো ডিস্টার্ব না হয় সম্পূর্ণ।
হ্যাঁ ঠিক।
এই পিছনে নামার পিছনে তো আমার আছে ভুট্টা আছে ক্ষেত।
হুম, তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে ইনার ফার্ম। আর ফার্মের দুই ধারে দেখছি আমরা ভুট্টা কিন্তু লাগিয়েছেন। যতগুলো ভুট্টা দেখতে পাচ্ছি সব কিন্তু ইনারই ভুট্টা, কারণ ইনি চাইছেন নিজে থেকে স্টক করতে। আর 10 বিঘা লাগিয়েছেন, তো অনেক বড় ব্যাপার।
বাসে একটা আরো সরা।
আর এই ফার্ম এখানেও কিন্তু ফার্ম বাড়ানোর একটা পরিকল্পনা আছে। তো কাকু, কতটা আপনি পাখি এখন নিয়েছেন?
1500 নিয়ে আসছি।
1500।
হুম।
আচ্ছা, তো 1500 নিয়ে মোর্টালিটি টোটালি হয়ে কতটা মারা গেছে এখন?
আমার মারা গেছে ধরেন 1530টা বাচ্চা বাচ্চা, ধরো 35টা মারা গেছে। হ্যাঁ, 35টা মারা গেছে।
35টা মারা গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনার 35টা পাখি মারা গেছে।
হুম
তো এখন তাহলে যে পাখির কোয়ালিটি আর বডি ওয়েটের দিক থেকে 34 দিন হয়ে গেল বলছেন, তো বডি ওয়েট ওজন কি করেছেন?
হুম হুম হুম। হ্যাঁ, ওজন করছি 2 কেজি 200 আসছে।
কত ওজন এসছে? 2 কেজি 200।
200 আসছে।
বাপরে, 2 কেজি 200।
হুম
আচ্ছা, পাখির কোয়ালিটি কিন্তু খুব ভালোই আছে দেখতে পাচ্ছি।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এবার একটু এখানে কি ফিড আনা আছে?
হ্যাঁ, ফিট আনা আছে নাকি? এই ফিট, হ্যাঁ ফিটে তো হলে।
আচ্ছা, ফিড দেখান দেখি একটু।
এই যে ফিট।
আচ্ছা, এগুলো কবেকার ভাঙা?
আজকে ভাঙা।
আজকেরই ভাঙা? তাহলে আপনি টাটকা খাওয়াচ্ছেন নাকি একদম?
আমার টাটকা এখন সাথে সাথে ভাঙি, সাথে সাথে খোয়াই, দিনের দানা দিনে দিনে বিক্রি খোয়াই।
সাথে সাথে খোয়াই দেন। বাহ,
এই যে আমার 3 নম্বর দানা এটা।
এটা 3 নম্বর দানা।
3 নম্বর দানা এটি আমার।
আচ্ছা, এই যে 3 নম্বর দানা,
এটি আমার 3 নম্বর দানা।
ঠিক, খুব সুন্দর। তো এবার কতদিনে আপনি মাল তোলার পরিকল্পনা করছেন?
এটা 40 থেকে 42 দিনের ভিতরে।
40 থেকে 42 দিনের ভিতরে তুলবেন।
42 দিনে। আরো যদি বাজার যদি বাড়ায়, যদি কম মানে কম বেশি হয়, ডাপ ডাউন হয়, তাহলে আমি রাখবো আরো 2-4 দিন, তারপরে আমি বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো বাজারে এখন কিরকম রেট চলছে আপনাদের এখানে?
বাজার এখন বোধ হয় 75-76 চলছে।
75-76।
কিন্তু কালই ছিল, কিন্তু আজই এখনো শুনি নাই যে আজকের বাজার কি আছে কোম্পানি রেট।
তো এতে কিন্তু একটা লসের সম্মুখীন হতে হবে, কারণ যে বাজার, এই বাজারে কিন্তু লাভবান হওয়া যাবে না, লাভ করা যাবে না।
বাজার এই বাজার লাভ হবে যাবে না, না
তো যাই হোক, এরকম বাজার হতে থাকবে, কখনো আপ হবে কখনো ডাউন হবে, সেটা তো বাজারের কথা কেউ বলতে পারবে না।
না পারবে না। কাঁচা কাটা আনো তো, কাটা আনো।
ওজন করে দেখি।
হ্যাঁ, ওজন করে দিই, এটা কতটুকু হয়।
হ্যাঁ, ইয়ে করেন তো, ওজন তো একটাতে হবে না।
হ্যাঁ, ওটা পরে। না না, আমি একটাই ওজন করি, দেখি কতটুকু হয়।
হ্যাঁ,
সব মাল একই আছে তো?
সকালে কি আছে?
হ্যাঁ, সব মাল একই আছে। আমার তো অ্যাভারেজ করছি সকালবেলা, মাপছি
সকালবেলা কত এসেছিল?
2 কেজি 200 হচ্ছে অ্যাভারেজ।
2 কেজি 200।
কত হয়েছে? 2 কেজি 500। 37 দিন রানিং চলি আছে তো ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ, আমার চড়াই 37 দিনত,
হ্যাঁ,
37 দিনত 2 কেজি 500 গ্রাম আছে ওজন।
2 কেজি 500 গ্রাম।
সবুদ্দিন দার, হ্যাঁ, মেডিসিন খোয়া।
আচ্ছা, তো এইটা যদিও একটু বড় ধরি, তাও এভারেজ 2 কেজি 200 তো আসবে।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি 200 বললাম যে অ্যাভারেজ 2 কেজি 200, কারণ একটা আছে 2 কেজি 500, কারণ অ্যাভারেজ 2 কেজি 200 আছে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার একটু ডিফারেন্স বলবেন বাজারের ফিড আর শরীফুদ্দিনের ফিড ফর্মুলার মধ্যে দুটো ডিফারেন্স।
ও এখন কথা হয়েছে যে বাজারে যেটা কোম্পানি আছে ফিড আর আমার নিজস্ব বানা, এখন ওখান থেকে এই বাজার কমে 300 টাকা ডিমারেজ, 300 টাকা ভাই বাজারের।
হ্যাঁ, হুম হুম।
আর সবুদ্দিনদার ফর্মুলা অনুযায়ী আমরা 300 টাকা
কুইন্টাল প্রতি?
কুইন্টাল প্রতি। 300 টাকা আমার ডাউনলোড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমানের কথা বলছেন, আবার যদি রেট কমে যায় বাস আরো ডিফারেন্স হয়ে যাবে।
এই বর্তমানে কথা। আরো ভুট্টার দাম কমে গেলে তো আরো 500 টাকা বেড়ে যাবে। হ্যাঁ, 500 টাকা আসি যাবে কুইন্টালত, 500 টাকা কমবে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আর ফিডের যদি কোয়ালিটি বলি, মানে গুণ ফিডের, হ্যাঁ ফিড কোনটা ভালো, মানে ধরেন যে বডি ওয়েটের দিক থেকে যদি অন্য বাজার থেকে খাবার কিনে নিয়ে খাওয়া দেন,
হ্যাঁ গুণ, হ্যাঁ কোনটা গুণ? না হবে না, এতটুকু হবে না, হবে না। 34 দিন 2.5 কেজি হবে নাকি মাল?
তাই তো 34 দিনে তো 2.5 কেজি হবে না,
হবে না। এটা নিজে আমার বানা, গরম ভাত আর ঠান্ডা ভাত একই সার নাকি?
ঠান্ডা ভাত। আচ্ছা, তফাৎ আছে।
ঘটনা আছে না, গরম ভাত আমার এটা ডাইরেক্ট রাঁধবে লাগছে, খোয়া লাগছি, আর ওমরা হয়েছে ঠান্ডা ভাত, ওটা বাজারের ফিটে রয়েছে ঠান্ডা।
আচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
আর মেডিসিন তো কমপ্লিট, সবুদ্দিন দা যেটা দিছে আমার, ওটা তো গরম medicine, current medicine.
হ্যাঁ Current medicine, ঠিক ঠিক। আচ্ছা, তাহলে আপনি ওনার ফিড ফর্মুলাতে সন্তুষ্ট একবারে?
এই পানি পড়ছে। হ্যাঁ সন্তুষ্ট, কোনো অসুবিধা হয়নি, আমার কোনো খারাপ মাল দেয় নাই সবুদ্দিন দা, সম্পূর্ণ মেডিসিন ভালো দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
হ্যাঁ, এই মেডিসিনে আমার সাকসেস।
সাকসেস।
হুম হুম
আচ্ছা, একটু বলেন, এই যে শরীফুদ্দিন দা বলে যে বাইরে থেকে কোনো গ্রোথ প্রমোটার কিছু খাওয়াতে হবে না, তো আপনি কি খাইয়েছেন নাকি খাওয়াননি?
হুম হুম না, অল্প স্বল্প খোয়া আছি। আর ওটা মানে এম্বুপ্লাক্স একটা, লিভার একটা, আর রিকুবিট একটা, এই তিনটে ঔষধে খোয়া আছে, আর কিছু ঔষধ খোয়াই নাই।
কি কি খাইয়েছেন সেটা বলুন। হুম হুম হুম,
সম্পূর্ণ সবুদ্দিন দার মেডিসিনে সম্পূর্ণ শেষ, কোনো পায়খানা আমার কোনো গন্ডগোল হয় নাই, কোনো ধরনের আমার মুরগির কোনো বেমার আসে নাই।
কাজ হয়ে গেছে। আচ্ছা, ও
দেখিয়েছেন না, কোনো মুরগির বেমার আসে নাই আমার।
তাই তো দেখছি। আর লেম কিরকম হয়েছে? লেম হয়েছে কি?
লেম আমার এই 215টার মধ্যে লেম আছে, ওইখানে যা দেখেন 4টে আছে, 4টে না 5টা আছে।
লেম 4-5টা আছে।
হ্যাঁ এই যে লেম আমার, এই যে 4-5টা, কয়টা আছে?
আচ্ছা, 5টায় লেম।
5টায় আছে। হ্যাঁ, 1500 পাখির মধ্যে 5টা নেম আছে, আর কোনো নেম নাই আমার এখানে।
আচ্ছা, তো এগুলো তো না বরাবর বললেই চলে।
হুম।
তো বন্ধুরা, আসামে এসে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কীরকম রেজাল্ট হচ্ছে এনার ফার্মে, দুর্দান্ত রেজাল্ট। আর এক কথায় নিজের মেনটেন্যান্সের উপরও কিন্তু ডিপেন্ড করে রেজাল্ট, নিজে কীরকম পরিচর্যা করছেন সেটার উপরও ডিপেন্ড করে। তো দেখুন এনার এত সুন্দর রেজাল্ট, সেটাই দেখানোর জন্য আমরা অত দূর থেকে এত দূরে আসা। তো যাই হোক, এনার তো রেজাল্ট ভালো হচ্ছে। এবার কথা হচ্ছে মার্কেট, মার্কেট কিন্তু কারো হাতে নেই। বাজার কি করবে, কখন আপ হবে কখন ডাউন হবে সেটা কেউ বলতে পারবে না। তো সেক্ষেত্রে এই যে বাজার এখন 70-75 টাকা চলছে, তো যদিও লসের দিকেই বলতে গেলে এই লটটা, কিন্তু বলা যায় না কোনো সময় যদি মানে রেট হাই হয় তাহলে রেজাল্ট ভালো, মানে একটা প্রফিট ভালো হতে পারে। তো আজকে দেখানোর চেষ্টা করলাম এনার ফার্মের এই কন্ডিশন। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি আপনারাও চান ওনার সাথে কন্ট্যাক্ট করতে, কোনো ধরনের সুবিধা নিতে চান, যেমন প্রিমিক্স, সয়া ডিওসি সব কিছু উনি প্রোভাইড করে থাকেন। তো যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন ওনার সাথে। আর যদি কেউ ইসি ফার্মের ব্যাপারেও কিছু করতে চান, ইসি ফার্ম আগামী দিনে লাগাতে চান, তাহলে অবশ্যই যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। উনি কিন্তু ইসি ফার্মের উপরেও অনেক কিছু সুযোগ সুবিধা প্রোভাইড করে থাকেন। তো চলুন, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।